আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের ষোলো পনেরো ওপেন ট্রাক। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই যারা আমাকে চেনেন অবশ্যই চেনে নিয়েছেন, আর যারা চেনেন না অবশ্যই চিনে নেবেন। আর এরকম ধরনের গাড়ি ক্রয় বিক্রয় আমার ইউটিউব চ্যানেলে ছাড়া হয় এবং ফেসবুক পেজে ছাড়া হয়। আপনাদের কাছে আমার একটাই দাবি, একটাই রিকোয়েস্ট, যদি আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, আমার কথাকে ভালোবাসেন এবং আমার কাছ থেকে যারা গাড়ি কিনে নিয়ে গেছেন, অবশ্যই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন নতুন ওরকম গাড়ি কিনা বেচার ভিডিও দেখতে পারবেন। আর এই গাড়িটা বিক্রয় বিক্রয়ের বিজ্ঞাপন ছাড়া হয়েছে, গাড়িটা বিক্রয় হবে। এক মহাজনের দুইটা গাড়ি, দুইটা আঠারো সিরিয়ালের, তবে দামটা একটু বেশি। মহাজন দাম একটু বেশি চেয়েছে, কারণ ভাই আমি মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা সংকটও দেয় না। যেটা পারবো করবো, যেটা পারবো না করবো না। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে প্রত্যেকদিন দুই দশ দুই তিনটা করে গাড়ি ডেলিভারি দেই। প্রত্যেক মাসে দুই বিশটা গাড়ি আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে ডেলিভারি চাই আমার কাছ থেকে। অলরেডি প্রতি মাসে তিরিশটা বিশটা তিরিশটা গাড়ির মাইন নেই আমার হাত দিয়ে ডেলিভারি। আমি যাই অথবা মিডিয়া দিয়ে কাজ করে দেই, যেভাবে হোক করে দেই, কিন্তু আমি জায়গাতে বসে থাকি, কিন্তু আমার গাড়ি উঠছে প্রত্যেক দিন। এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাকে চেনেন না অবশ্যই চিনে নেবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই গাড়িটা যারা নেবেন দ্রুত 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 মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, টিপ থেকে এসে থামলো, ভিডিও তুলে ধরলাম। তবে মহাজন গাড়িটার দাম একটু বেশি অ্যাক্সেস চাইতেছে, যেটাই চাওক যদি এই দামে কেউ নেওয়ার ইচ্ছা থাকে গাড়ির কাছে চলে আসবেন, অবশ্যই করে দেব। বিস্তারিত জন্য টিভি সেবা নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। গাড়ির মডেল দুই হাজার তেরো, কাগজপাতি কমপ্লিট। গাড়ির মডেল দুই হাজার তেরো, অল স্টিল বডি, গাড়ির রানিং, কাগজপাতি কমপ্লিট আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ির দাম মালিক চায় বারো লাখ টাকা। বারো লাখ টাকায় যারা গাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত দ্রুত গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ, এক মহাজনের দুইটা গাড়ি আছে, ওটাও আঠারো সিরিয়ালের, এটাও আঠারো সিরিয়ালের গাড়ি, তবে অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন। যারা নেবেন দ্রুত দ্রুত চলে আসবেন। আর এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউব থেকে দেখছেন। যে যেখান থেকে দেখেন না কেন, আমার চ্যানেল যদি খুঁজে না পান, আমার গ্রামীণ উনআশি নাম্বার আছে, ইউটিউব যে খুঁজে বের করতেছেন তাহলে ইউটিউবে যে আমার উনআশি নাম্বার দিয়ে সার্চ দিলে ইউটিউব চলে আসবে। ফেসবুক যে খুঁজে না পান তাহলে ফেসবুকে যে আমার উনআশি নাম্বার দিয়ে সার্চ দিলে চলে আসবে। অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আপনাদের পাশে আমি আছি। আর যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলে ফোন করবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলে ফোন দিবেন। আর এরকম গাড়ি কেনা বেচার ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বিস্তারিত জন্য অবশ্যই ফোন করবেন।